পাটের উৎপাদন বাড়ানো ও নতুন বাজার খুঁজতে প্রধানমন্ত্রীর তাগিদ।
সবসময় এটাই লক্ষ্য রাখছি যে এই পাট শিল্পকে আরও কিভাবে উন্নত করা যেতে পারে।
বঙ্গবন্ধুকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৃহস্পতিবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় পাট দিবস উদযাপন উপলক্ষে ছয়টি পাটকল ও বহুমুখী পাটপণ্য মেলার উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
একদিকে গবেষণা অব্যাহত রাখা, অপরদিকে পাট থেকে আরও উন্নত মানের পণ্য উৎপাদন করা, আর সেদিকে আমরা বিশেষ দৃষ্টি দিয়েছি। পাটের সাথে যারা জড়িত যে পণ্য উৎপাদন করতে, তাদেরও বিভিন্ন সুবিধা সৃষ্টি করা, এটাই আমাদের লক্ষ্য ছিল। আমি মনে করি আমরা পাট, পাটজাত পণ্য যত বেশি উৎপাদন বাড়াতে পারবো, দেশীয় কাজে যেমন লাগবে, আর রপ্তানি ক্ষেত্রেও বিরাট সম্ভাবনার দুয়ার খুলে দেবে। সেদিকে লক্ষ্য রেখেই পাটের রপ্তানির ক্ষেত্রে নতুন নতুন বাজার খুঁজে বের করা, কোন দেশে কী ধরনের চাহিদা আছে সেটা দেখা এবং সেই ধরনের পণ্য উৎপাদন করার দিকে আমাদের দৃষ্টি দিতে হবে। পাশাপাশি এই সোনালী আঁশ, যে সোনালী আঁশ আমাদের জন্য, বাংলাদেশের জন্য সোনালী দিনের হাতছানি দিচ্ছে, কাজে সেটা আমাদের যথাযথ কাজে লাগাতে হবে। আমরা রপ্তানি করি, আমাদের রপ্তানির বহুমুখিতা বাড়াতে গেলে আমি মনে করি পাট, পাটজাত পণ্য তার মধ্যে অন্যতম ভূমিকা।